দেখুন বন্ধুরা, এটা হচ্ছে TP-Link Archer C6 version 4 router, কিন্তু এর অবস্থা খুব খারাপ। কোর ভোল্টেজ রেগুলেটর আইসি পুড়ে যাওয়ায় রাউটার একদম অন ছিল না। আইসিটা এই মুহূর্তে মিসিং, কারণ আমার কাছে যিনি পাঠিয়েছেন তিনি এটি সার্ভিসিং করার চেষ্টা করেছিলেন। আর এই অবস্থায় এটি চালু করলে কোনো এলইডিও জ্বলছিল না, দেখতেই পাচ্ছেন। 3.3 ভোল্ট আর 1.8 ভোল্ট লাইনে কোনো সমস্যা ছিল না, কিন্তু প্রসেসর চালানোর জন্য যে 1.5 ভোল্ট এই কোর ভোল্টেজ দরকার, এটা একেবারেই আসছিল না, যেহেতু আইসি খারাপ ছিল। এখন আমি একটি Buck Converter নিলাম। এই মডিউল দিয়ে ইনপুট 5 থেকে 15 ভোল্ট দিলেই সহজেই আউটপুট 1.5 ভোল্ট, 1.8, 2.5 কিংবা 3.3 বা 5 ভোল্ট নেওয়া যায়। আমার প্রয়োজন 1.5 ভোল্ট, তাই প্রথমে জাম্পার শর্ট করে 1.5 ভোল্ট সেট করে দিলাম। এরপর এই কনভার্টারের নেগেটিভ দিলাম রাউটারের গ্রাউন্ড বা নেগেটিভে, আর ইনপুট পজিটিভ দিলাম সেই ক্যাপাসিটর এর পয়েন্ট যেখানে 12 ভোল্ট ছিল, এই যে এখান থেকে। এরপর রাউটারের পাওয়ার দিয়ে দেখে নিলাম যে কনভার্টারের আউটপুটে 1.5 বেরোচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন 1.5 ঠিকঠাক বের হচ্ছে। এই 1.5 ভোল্ট দিব যে আইসিটা পুড়ে গিয়েছিল সেইটার আউটপুটে, মানে এই যে টেস্ট পয়েন্ট এখানে দিলেই হবে। এখানে 1.5 ভোল্ট দিলাম, এটা হচ্ছে কোর ভোল্টেজ টেস্ট পয়েন্ট। সব কানেকশন ঠিকঠাক। এখন রাউটারের পিছনে যে হিটসিঙ্ক ছিল সেটি লাগিয়ে নিচ্ছি। এরপর কনভার্টারটা ডাবল সাইড টেপ দিয়ে এক সাইডে সেফলি লাগিয়ে নিলাম। এবার চলুন রাউটারের পাওয়ার দিয়ে দেখা যাক কি অবস্থা। এবার পাওয়ার দিলাম, দেখুন সবগুলো এলইডি জ্বলে উঠলো। তারপর দেখুন শুধু পাওয়ার এলইডিটা ব্লিঙ্ক করতেছে, এর মানে হচ্ছে রাউটার বুট হচ্ছে। দেখুন কিছুক্ষণের মধ্যেই রাউটার পুরোপুরি চালু হলো। এখন একটা মোবাইল নিয়ে নিলাম, দেখুন 2.4 গিগাহার্টজ আর 5 গিগাহার্টজ দুটো এসএসআইডি চলে এসেছে টিপি লিংক নামে। এরপর রাউটারের সকল ধরনের ফিটিংসগুলো করে নিলাম। এরপর আবারও চালু করে দেখলাম, দেখুন রাউটার পুরোপুরি চালু হচ্ছে। তারপর রাউটারটি কনফিগার করে লাইনে লাগিয়ে চেক করেও দেখলাম এবং স্বাভাবিকভাবেই নেট চলছে, কোনোরূপ কোনো সমস্যা করছে না, ঠিক নতুনের মতোই। এরপর এভাবে রাউটারটি দীর্ঘ সময় চালিয়ে রেখে টেস্ট করলাম। এভাবেই নষ্ট হয়ে যাওয়া এই TP-Link Archer C6 version 4 রাউটারকে রিপেয়ার করতে পেরেছি। আপনাদের কেমন লাগলো এই রাউটার ফিক্স ভিডিও? ভালো লাগলে লাইক করুন, কোনো মন্তব্য থাকলে তা কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।